বাটি এগুলো 100 টাকা। পট সেট 650 টাকা করে, 4 পিসের টি সেট 50 টাকায় বড় বাটি, 60 টাকায় বড় বাটি। দেখেন এটিও 150 টাকা 2 পিস, 7 পিসের ফিনি সেট 850 টাকা, 150 টাকা 2 পিস। আপনারা প্রোডাক্ট দেখে নিবেন, সমস্যা নেই।
এই 8 পিসের সেটটা এটা প্রাইস কত বলেন ভাইয়া?
1950, 7 পিস সেট মাত্র 650 টাকা, 2 পিস 100 টাকা। এখানে অনেক ধরনের বাটি সেট আছে, ছোট বড় সব ধরনের আছে, মাত্র 15 টাকা, 150 টাকা, এটা 720, মাত্র 75 টাকা এক্সপোর্টের বেবি প্লেট, 60 টাকায় কাপ পিস, 6 প্রাইস পড়বে হলো 450 টাকা।
ভাই
আমি ওমর ফারুক এন্টারপ্রাইজ থেকে বলছি, মাত্র 30 টাকা। এগুলো হলো আপনার 950 টাকা 7 পিসের হালিম সেট।
আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া ভিডিওর শুরুতেই প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু দর্শকদের বলে দিতেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে ভাইয়া।
কত নাম্বার দোকান ভাই?
আপনি আইসা ফোন দিলেই হবে। বিসমিল্লাহ, আমাদের এখানে কোনো দোকান নাম্বার নেই, আপনি আইসা ফোন দিবেন বা আমার নাম বললেই হবে, ওমর বললে যে কেউ দেখাই দিবে ইনশাল্লাহ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে।
মানে বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে ফোন দিলেই হবে, মানে ঢাকা চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের সামনে এসে ফোন দিলেই হবে।
জি ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দর্শকদের উদ্দেশ্য দেখাবো মাত্র 60 টাকায় কাপ পিস, তাও ব্র্যান্ডের, 15 টাকায় কাচের বাটি।
15 টাকায় কাচের বাটি,
জি, আর এই যে 60 টাকায় আর্টিসান ব্র্যান্ডের কাপ পিস, 30 30 60, মাত্র 100 টাকায় আমরা প্যারাগন সিরামিক্সে বেবি সেট দিচ্ছি।
100 টাকায় 2 পিস আছে,
জি ভাই, 2 পিস 100 টাকা, all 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 guarantee price ইনশাআল্লাহ। দেখেন মাত্র আপনার 50 টাকায় বড় বাটি, 60 টাকায় বড় বাটি, 50 60 50 60, 9 ইঞ্চি বল, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকায় কাচের বাটি ভাই,
জি ভাই, মাত্র 15 টাকা।
15 টাকায় কাচের বাটি,
এই যে এগুলা 100,
এগুলো 100 টাকা পার পিস পড়বে।
জি মাত্র 75 টাকা এক্সপোর্টের বেবি প্লেট, 100 টাকা। কি সুন্দর কাপ সেট নিচ্ছে এগুলা, 150 টাকা 2 পিস। কিছু কাপ পিস দেখায় আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন এটা একটা কাপ, হ্যাঁ কি সুন্দর মুন্নো কোম্পানির, এগুলো সব মুন্নো ব্র্যান্ডের। এবার যা কালেকশন করা হয়েছে মুন্নো, বড় বড় কাপ পিস, এই যে মুন্নো কোম্পানির, হ্যাঁ এই যে বড় কাপ পিস প্যারাগন সিরামিক, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে বড়োর মধ্যে যারা চাচ্ছেন এগুলো যে বড়োর মধ্যে, হ্যাঁ তারপরে এই যে দেখেন একটা ইউনিক কত সুন্দর রেড কালার, ওয়াও দেখেন কি সুন্দর লাগতেছে।
এই কাপটা তো অনেক সুন্দর। এটা কি কালার আছে ভাইয়া?
জি এটা চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
4টা কালার দেওয়া যাবে। এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলা ভাই আপনার প্রাইস পড়বে অনলি 150 টাকা সেট পার সেট কাপ। জি ভাই একদম পাইকারি দামে পাচ্ছেন।
150 টাকা সেট।
এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আছে, 8 ক্যাটাগরি আছে। যাদের যাদের লাগবে অনলাইনে স্ক্রিনশট দিয়ে নক করতে পারবেন।
আর এই সাদার এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
একই দাম 150 টাকা। জি জি,
150 টাকা সেট।
আর এখানে তো অনেক রকমের প্লেট আইটেম, এগুলো কিভাবে বিক্রি করেন?
জি ভাইয়া দেখেন, আপনি এক একটা করে দেখেন, 150 এটা, জি এটা 150 টাকা পড়বে, এটা 150 টাকা পড়বে।
এটা 150 টাকা পড়বে।
এগুলো যা আছে সব 150। একটু জুম করে দেখা দেন যাতে স্ক্রিনশট নিয়ে নক করতে পারে।
মানে এখান থেকে যেই ডিজাইনটাই নিবে 150 টাকা পার পিস পড়বে।
তারপরে বি ক্লাস যেগুলো 100 টাকা করে, 100 টাকার গুলোও আছে, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা Monno ceramics, এই যে 150 টাকা 2 পিস, 150 টাকা। রেটটা দেখেন খুবই সুন্দর, 150 টাকা 2 পিস।
এটাও 150 টাকা পড়বে।
জি এই দুইটা দেখেন, এটিও 150 টাকা 2 পিস।
এই সেটটা কি ভাইয়া?
কোনটা?
এই যে এই সেটটা,
এটা 100 টাকা। এটা হলো দুধের টাইপের আর কি, মিল্ক পট আর কি। ভাই আমাদের এখানে অনেক ধরনের বাটি সেট আছে, ছোট বড় সব ধরনের আছে, চাইলে আমি দেখাইতে পারি। 100 টাকা থেকে শুরু। এই যে দেখেন কি সুন্দর বাটি, এগুলো 100 টাকা।
এগুলো পার পিস 100 টাকা পড়বে।
জি ভাই, পার পিস 100 টাকা।
আর এই কালো বাটিটা, এটা প্রাইস কত পড়বে?
কালো বাটি এগুলো জাম বাটি বড়, এগুলো 650 টাকা ভাইয়া।
আর উপরে তো অনেক রকমের বাটি আছে আরো,
দেখেন অসংখ্য বাটি আছে। হ্যাঁ এই যে দেখেন এই অলিভ বাটিটা, জাম বাটি, এগুলোর প্রাইস পড়বে হলো 450 টাকা।
এখানে তো অনেক রকমের বাটি।
এটার প্রাইস পড়বে 550 টাকা। এটার প্রাইস পড়বে স্কোয়ারটা 450, এটা 550, এগুলো 100, ওটা 150। 7 পিস সেট মাত্র 650 টাকা। 7 পিস সেট মাত্র 650 টাকা।
গুলো যদি একটু বলতেন ভাইয়া।
টি পট সেট 650 টাকা করে, 4 পিসের টি সেট, খুবই কিউট দেখেন, খুবই সুন্দর।
এটা 4 পিসের টি সেট 650 টাকা মাত্র ভাইয়া।
জি জি ভাই, জি মাত্র।
কি কোম্পানির ভাই এটা?
এটা হচ্ছে আপনার বেঙ্গল সিরামিক্স। তারপরে এই যে এখানে দেখেন, এই যে 7 পিসের সেটগুলা, এই যে এখানে ভিতরে, এগুলো আপনার 650 টাকা, 7 পিস 650, তিনটা কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ তারপরে এটা আছে 7 পিসের ফিনি সেট 850 টাকা, 7 পিসের টিউলিপ সেট 1250 টাকা, 8 পিসের টি সেট 1950 টাকা, 7 পিসের জগ সেট 2050 টাকা, পাতা সেট 7 পিসের 1250, ফিস সেট 750, এগুলো হলো আপনার 950 টাকা 7 পিসের হালিম সেট।
আর এই জগ সেটটা, এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার 1950 টাকা। এটা হলো 7 পিসের 850 টাকা,
এখানে যে একটা বাটি সেট দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা 720।
7 পিসের বাটি সেট 720 টাকা।
জি তারপরে এখানে 3 পিসের একটা কাঁসাই বিলা টাইপের সেট আছে, বড় কোরবাদানির, এগুলো 1950 টাকা।
কিছু প্লেট আইটেম আসছে আমাদের এখানে, একদম নিউ আসছে, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আমরা নিউ কালেকশন করছি এগুলো।
এখানের এই প্লেটগুলোর প্রাইস যদি বলতেন।
এই যে 100 টাকা, দেখেন কি সুন্দর, এই মাত্র 100 টাকা ভাইয়া, একদম পাইকারি দাম 100।
100 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে এটা 100, 150 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো কি ভাইয়া ব্র্যান্ডের?
জি ভাই, এগুলো সব ব্র্যান্ডেড। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে ভাইয়া।
তো যে সকল ভাই বোনেরা, যারা পাইকার ভাইরা বা যারা ব্যবহারের জন্য যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে চলে আসেন। আর শোরুমে না আসতে পারলে আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা প্রোডাক্ট দেখে নিবেন, সমস্যা নেই। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ আরো 10 জায়গার থেকে ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
কত নাম্বার দোকান ভাই?
আপনি আইসা ফোন দিলেই হবে। বিসমিল্লাহ, আমাদের এখানে কোনো দোকান নাম্বার নেই, আপনি আইসা ফোন দিবেন বা আমার নাম বললেই হবে, ওমর বললে যে কেউ দেখায় দিবে ইনশাল্লাহ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে।
মানে বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে ফোন দিলেই হবে। মানে ঢাকা চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের সামনে এসে ফোন দিলেই হবে।
জি ইনশাল্লাহ।